গুড মর্নিং বন্ধুরা, অনেকটা মন খারাপ নিয়ে ফিরে যেতে হচ্ছে।
কি গো বাবা,
কোথায় যাচ্ছি?
জল খাবে?
শ্বশুরবাড়ি যাচ্ছি।
কি হয়েছে?
আজ সকালে আমি ভোট দেওয়া হয়ে গেছে, আর আমার হাজবেন্ড ওখানে ভোট দেবে, তাই জন্য চললাম বাড়ি। প্রত্যেকবারই যখনই আসি বাবার বাড়ি থেকে খুব মনটা খুব খারাপ করে, কেন জানি না, ভালো লাগছে না মনটা আজকে সত্যিই খুব খারাপ।
বাবা, কি হয়েছে?
এর মধ্যে ছেলেটা ওই দেখো হাই তুলছে, ওর ঘুম আসছে। তা বাড়ি যাব, রাস্তাতে চিকেনের দোকান দেখলাম, তাই আমার হাজব্যান্ডে দেখো চিকেন নিচ্ছে। বললো আজকে আর বেশি কিছু করার দরকার নেই, বাড়ি গিয়ে নর্মাল একটু চিকেনের ঝোল আর গরম গরম ভাত করে দেবে। এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড। তা সবাই ভোট দিয়ে বেরোচ্ছে, সবার হাসি খুশি মুখ, কেন সেটা ঠিক জানি না বন্ধুরা, তবে সবাই বেশ আনন্দেতেই আছে মনে হচ্ছে। এখানে আবার ভোট দিলে বন্ধুরা জানো মুড়ি দেয়। তাই দেখো বন্ধুরা, গল্প করতে করতে আমাদের গ্রাম ঢোকার রাস্তাতে আমরা চলে এসেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। কেমন লাগলো তোমাদের একটু জানিও, অবশ্যই জানাতে ভুলো না। এটা হচ্ছে দেখো আমাদের বাড়ি ঢোকার রাস্তা বন্ধুরা, বাড়ি প্রায় চলে এসেছি, গাড়িটা এখানেই থাকবে। আর বাকি কাজ বন্ধুরা তোমাদেরকে দেখাতে পারলাম না, একদম ডাইরেক্ট দুপুরের মেনু নিয়ে চলে এলাম, লাল লাল মুরগির ঝোল আর ভাত। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার বাড়ি, এসে ঘর গোছালাম। তা বন্ধুরা আমি এখন দুপুরে খাই, ওকে বাই।